আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি মহান রব্বুল আলামিন অশেষ দোয়া ইনশাআল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আজকে আমার তরিকায় একত্ববানী আমার পীর সাহেবের দরবার শরীফে আজকে উপস্থিত। ঈদের জামাতের পরে আজকে আমি এই জায়গাতে ভিডিওটা করতেছি মূলত আমার তরিকায় একত্ববানী যে আমার পীর সাহেবের দরবার শরীফ, অনেকে জানেন না যে মূলত তরিকায় একত্ববানী যে উনি প্রতিষ্ঠা করছে, তো ওনার পীর সাহেবের আস্তানা বা গন্তব্যস্থল কোথায়। তো আজকে আমি আপনাদের দেখানোর জন্য আমার পীর সাহেবের আস্তানা নিয়ে আসছি। আমি গুরু রায়হান শাহ আমার তরিকা একত্ববানী প্রতিষ্ঠার উদ্দেশ্যে এবং আল্লাহ পাকের এক দাসত্ব গোলামি করার উদ্দেশ্যে আমার এই তরিকা প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে এবং আমার পিছনে আমার সাহায্য সহযোগিতা করেছে আমার পীর সাহেব। তো উনি আমার রুহানি পীর সাহেব, এই ঈদগাহ মাঠেরই একজন দরবেশ পীর মাওলানা, রুহানি পীর সাহেব। তো প্রিয় ভাই বোন, আজকে দেখতেছেন আমার পীর সাহেবের যে আস্তানা টোটালি অনেক মানে বড় আকারে, তো তিন একরের ইনশাল্লাহ মোটামুটি কাছাকাছি। তো এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকেরা আসে বিভিন্ন সমস্যা পড়লে আল্লাহর হুকুমে ওনাদেরকে ওসিলা স্বরূপ ওনাকে সাহায্য চাই ইনশাল্লাহ রাতে দিনে বা যে কোনো বড় ধরনের সমস্যা হলে আমার পীর সাহেব অনেক কিছু অনেকে মানত করে। তো প্রিয় ভাই বোন, আমি আমার পীর সাহেবের এজাজত প্রাপ্তে বিভিন্ন যে কাজগুলো করে থাকি, ভালো যে কাজগুলো করি, ইনশাল্লাহ উনি আমাকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেন নিজ সন্তানের মতো। তো আমার তরিকা প্রতিষ্ঠিত করার উদ্দেশ্য হচ্ছে মানুষের সাহায্য সহযোগিতা এবং প্লাস মানুষকে হ্যাঁ আল্লাহর পথে ধাবিত করা এবং বিভিন্ন আমল ওয়াজিফের দ্বারা মানুষকে আল্লাহর রাস্তায় হ্যাঁ পতিত করা, এটা হচ্ছে আমার মেইন উদ্দেশ্য। কাউকে ঠকানো হ্যাঁ বা কাউকে কারো হক নষ্ট করা বা হারাম পথে চলা, আমি এগুলা কোনো মতে চাই না। আমি ইউটিউবে অনেক দেখেছি যে বিভিন্ন তরিকা খুলেছে, বিভিন্ন নাম ভেঙে বিভিন্নভাবে তরিকা খোলে, যা ওনাদের কোনো নিজস্ব ব্যক্তিগত কোনো পিলখানা নাই, কোনো দরবার শরীফ নাই, অথচ অনলাইনে যে পিলখানাতে পিলখানা তৈরি করবে, এ করবে সে করবে, এ করে হ্যাঁ মানুষের থেকে বিভিন্নভাবে ভণ্ডামি করে টাকা পয়সা নেয়। তো প্রিয় ভাই বোন, আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন, তো আজকে আমি আপনাদের একটা কথা বলতে চাই, আমি কারো থেকে দুই পয়সা সাহায্য সহযোগিতা চাই না। মহান রব্বুল আলামিন হ্যাঁ আল্লাহ পাকের দয়ায় আমাকে চালাইতেছে, যেরকম আমাকে সৃষ্টি করছে আল্লাহ পাক আমাকে চালায়, আমাকে খাওয়ায়। তা আমার পীর সাহেবের এজাজত সহকারে আমি যে কাজগুলা করি বা মানুষের সাহায্য সহযোগিতা করি, যারা বিভিন্ন সমস্যায় পড়লে অবশ্যই আমাকে নক দিবেন, ফোন দিবেন না, ইনশাআল্লাহ আমি যতটুকু পারবো আপনাদের সাহায্য সহযোগিতা করবো। তো প্রিয় ভাই বোন, আজকে ভিডিও করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে তরিকা একত্ববাণী যে আমার পীর সাহেবের যে আস্তানা, তো ওই জায়গাতে আপনাদের দেখানোর উদ্দেশ্যে আজকে ভিডিও করা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।